রাধে রাধে, নমস্কার জগৎবাসী, সবার চরণে প্রণিপাতনীয়। সবাই তো বশীকরণ চাচ্ছ, একটা সহজ সোজা ঘরে বসে বশীকরণের তিলক যন্ত্র দিয়ে করিয়ে নিতে পারলে সুন্দর কাজ করবে। ত্রিভুবন বশীকরণ যন্ত্র, ত্রিভুবন বশীকরণ যন্ত্র কি করতে হবে? পুষ্যা নক্ষত্রে কাশ্মীরি কেশর দ্বারা ডালিম গাছের কলমের সাহায্যে ভোজ পাতায় এই যন্ত্রটা লিখতে হবে। অরিজিনাল কাশ্মীরি কেশর, ঠিক আছে, ভালো টাকা দাম। কালিটা একটু মোটা করবা, গাঢ় করবা, গাঢ় লাগবে যাতে দাগটা একটু মোটা মোটা হয়, ঠিক আছে। এবার লেখা হয়ে গেল আমাবস্যার রাত্রে, ঠিক আমাবস্যার রাত্রে সন্ধ্যার সময় ওই যন্ত্র তুমি আগে লিখে রাখতে পারো বা পরে লেখো বা সেই দিনই লেখো, অসুবিধা নেই। যন্ত্রটা লিখে কালি গাঢ় করবা, ঠিক আছে। অল্প জল দিয়ে জলের মধ্যে সন্ধ্যার সময় সূর্য ডোবার সাথে সাথে ভিজিয়ে দেবা, ঠিক। তারপরের দিন সকালবেলায় ওই যন্ত্রটায় যা লেখা থাকলো না থাকলো ধুয়ে মুছে ভোজ পাতাটা ফেলে দেবা, ওই যে জলটুকুনি যে রকম, ঠিক আছে, মোটা করে বড় করে লিখতে হবে যাতে ওরা একটু তিলক ধারণের মতো হয় যন্ত্রটা। ওইটা একটা কাঁচের বোতলে ভরে রাখবা। তারপরে বাড়ির থেকে যে জায়গায় যাবা কপালে ওই তিলক দেখা যাক বা না যাক কাটে যাবা, যার সামনে যাবা সেই দেখবা যে তোমার আয়ত্তাধীনে থাকতেছে। তিলক বশীকরণ যন্ত্র, সরল সোজা উপায়, ঠিক আছে। আমাবস্যার রাত্রে তুমি যন্ত্র শুভ দিন দেখে লিখে রাখো, অসুবিধে নাই। যন্ত্র আমাবস্যার রাত্রে, যেদিন রাতে আমাবস্যা আছে সেই দিন স্বয়ং সন্ধ্যায়, অর্থাৎ সূর্য যখনই পাটে বসবে তখনই ওই কাঁসার থালায়, ছোট দেখে একটা কাঁসার থালা নেওয়া তো অ্যাভেলেবেল পাওয়া যায়, ভালো অরিজিনাল কাঁসার থালা, ধাতুর সাথে কিন্তু স্বাদ আছে। সন্ধ্যার সময় ওই সময় ভিজিয়ে রাখলা, সকালবেলা তুলে যন্ত্রের পরে যদি কিছু ওই কেশরের দাগ মাগ থাকে ধরে ডলিয়ে পিছিয়ে ভোজ পাতাটা ফেলাই দেবা, অল্প জলের মধ্যে ভিজাবা যাতে তিলক ধারণ করার মতো কায়দা হয়, যেটুকুনি কালার মধ্যে কিছু মিশাইতে হবে না, ব্যাস ওই থাকলো। তুমি যেদিকে যাও কপালে তিলক কাটে যাও, যা কোনো মন্ত্রতন্ত্র কিছু নেই, তথাপি ঈশ্বরের নাম স্মরণ করবা। এসব বিদ্যা প্রয়োগ করলে কুমানবতার সাথে করবা না, সুমানবতার সাথে করবা। তিলক বশীকরণ যন্ত্র। হরে কৃষ্ণ।